সরকার শেষমেশ হয়তো আওয়ামী লীগের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারে। শেখ হাসিনাকে আবার বাংলাদেশে পুনর্বাসিত করতে হলে বাংলাদেশে একটা বড় ধরনের গন্ডগোল দরকার।
সেনাপ্রধান, রক্ষা কি আপনারও হবে? শেষ রক্ষা কি আপনার হবে? নাকি বীর মুক্তিযোদ্ধা কে এম নুরুল হুদার গলায় যেভাবে জুতার মালা, সে মালা আপনার জন্য অপেক্ষা করছে? শেষ রক্ষা কিন্তু আপনারও হবে না, শেষ রক্ষা ডক্টর ইউনূসের হবে না।
সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন শেখ হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী হয়েছেন। এবার হাসিনার কেনা দামি পেগাসাস মেশিনটিও তার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াতে যাচ্ছে বলে জানা গেছে। সূত্রমতে এই মেশিনেই পাওয়া গেছে হাসিনার নৃশংসতার শত শত প্রমাণ, তার ভয়ঙ্কর সব নির্দেশনা।
নিজের কেনা মেশিনই এখন হাসিনার জন্য গলার কাটা হয়ে দাঁড়িয়েছে। দর্শক, যেই পেগাসাস মেশিন কিনেছিল হাড়ি পাতার যন্ত্র সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেই পেগাসাসই এবার হাসিনার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছেন। হাসিনার যত অপকর্ম যেগুলা ফোন কলের মাধ্যমে তিনি দিয়েছিলেন, সেই সকল কিছু রেকর্ড হয়ে আছে সেই পেগাসাস মেশিনে, আর সেটি এখন হাসিনার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য রাজসাক্ষী হয়ে যাচ্ছে। দর্শক, বিস্তারিত দেখুন আরো তথ্যে কি কি হচ্ছে হাসিনার বিরুদ্ধে।
সরকার শেষমেশ হয়তো আওয়ামী লীগের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারে। শেখ হাসিনাকে আবার বাংলাদেশে পুনর্বাসিত করতে হলে বাংলাদেশে একটা বড় ধরনের গন্ডগোল দরকার। একটা বড় ধরনের গন্ডগোল হলেই শেখ হাসিনা সেখানে প্রবেশ করতে পারবে। বাংলাদেশকে পালাইতে হলে ভারত লাগবে, বাংলাদেশে থাকতে হলে ভারত লাগবে। এই সরকার যদি সেটা না করতে পারে, ভারতকে হাতে না রাখতে পারে, তো বাংলাদেশ পালাতেও পারবে না। পালাবে কোন দিক দিয়ে? কোন রাস্তায় তো খোলা নাই। নির্বাচনে আসার মতো প্লেয়ার ভাই, এনসিপি ভাই, ছোট ভাই, তোমরা এখনো হও নাই। তোমরা এখনো আন্দোলনের তোমরা বড় ফ্যাক্টর, 100 বার মানি। হামলা মামলা, মব জাস্টিস, এগুলো আপনারা তোমরা উস্তাদ। তারপরে দেখেন শফিকুল আলম কি বলেছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার ব্যবস্থা করেছে এবং আরো পরিষ্কার করে বলেছে রোজার আগে যেন নির্বাচন হয়। মিস্টার গাধা, উনি জানেন না যে 17ই ফেব্রুয়ারি থেকে রোজা শুরু হবে। 17ই ফেব্রুয়ারি 2026 সন থেকে রোজা শুরু হবে, বা বড় জোর 18 ফেব্রুয়ারি হতে পারে যদি কোনো কারণে চাঁদ উঠতে দেরি করে। সেখানে 31শে ডিসেম্বরের প্রস্তুতি নিলে পরে আর বাকি থাকে, তাও স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রস্তুতি নেবে, নির্বাচন কমিশন না। তার মানে 31 তারিখে যদি প্রস্তুতি আরো নেয়, হাতে থাকতেছে মাত্র 47 দিন। 47 দিনের মধ্যে নির্বাচন করা সম্ভব? এই যে বিভ্রান্তিকর বক্তব্য, এবং এই বক্তব্যের উপর দেখলাম রাজনৈতিক দলগুলো আবার রিয়েক্ট করেছে। জামাত ইসলাম বলছে যে তারা সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত, আবার বলছে যে সংস্কার হতে হবে, বিচার হতে হবে। নির্বাচনে আসার মতো প্লেয়ার ভাই, এনসিপি ভাই, ছোট ভাই, তোমরা এখনো হও নাই। তোমরা এখনো আন্দোলনের তোমরা বড় ফ্যাক্টর, 100 বার মানি। হামলা মামলা, মব জাস্টিস, এগুলো আপনারা তোমরা উস্তাদ, এর মধ্যে তোমাদের কোনো সামনে কেউ দাঁড়াতে পারবে না। কিন্তু নির্বাচনের মাঠে তোমরা এখনো নস্যি। তোমরা জেলা জেলায় ঘুরে বেড়াচ্ছ, দেখতেছো না কতজন লোক তোমাদের সঙ্গে আসতেছে, কতজন লোক তোমাদের সঙ্গে যাচ্ছে।
তারপরে শুরু করছো কাঁঠাল খাইয়া, কাঁঠাল খাইয়া তোমরা যদি করো, তারপরে ভারতের সীমান্তে গিয়ে ভারতকে তোমরা থ্রেট করো। তবে আমি মনে করি, আমার বিশ্বাস, শফিকুল আলম সাহেব দেশে একটা গৃহযুদ্ধ বাঁধানোর জন্য পায়তারা করতেছে এবং গৃহযুদ্ধটা হবে সম্পূর্ণ ভারতের ইন্ধনে, ভারতের প্ররোচনায়, ভারতের স্বার্থে। কারণ শেখ হাসিনাকে আবার বাংলাদেশে পুনর্বাসিত করতে হলে বাংলাদেশে একটা বড় ধরনের গন্ডগোল দরকার। একটা বড় ধরনের গন্ডগোল হলেই শেখ হাসিনা সেখানে প্রবেশ করতে পারবে এবং তাকে বসানোর জন্য সহজ হবে। এখন এগুলো বললে আমাদেরকে বললেন আমরা আওয়ামী লীগের দালাল। এখন মনে করেন যদি আজকে দুইটা পক্ষে বিবাদ লাগে, দুজনে কেউ আমার পক্ষে না, ধরুন আওয়ামী লীগ বিএনপি আমার পক্ষে না, জামাত বা এনসিপি আমার পক্ষে না, তাহলে এই দুই পক্ষের যে জয়লাভ করুক তাতে আমার কি লাভ হবে, আমার কি ফায়দা হবে? অথচ আমি যদি দুই পক্ষকে লাগিয়ে দিয়ে যদি আমি তৃতীয় পক্ষ আওয়ামী লীগকে লাভবান করতে পারি, তাহলে আওয়ামী লীগ আমাকে
আমি সেটাই বলছি। আমি সেটাই বলছি।
এটা সিম্পল খেলা, সিম্পল খেলা। আমি তখন বলতে পারবো যে ভাই তোমাকে তো আমি আনছি, ওনার উপরে খাড়া ঘা, মার্কিন যুক্তরাষ্ট্রের শক্তি দিয়ে এই সরকার টিকে থাকার একটা বাহানা দেখাচ্ছিল।
সেনাপ্রধান, রক্ষা কি আপনারও হবে? শেষ রক্ষা কি আপনার হবে? নাকি বীর মুক্তিযোদ্ধা কে এম নুরুল হুদার গলায় যেভাবে জুতার মালা, সে মালা আপনার জন্য অপেক্ষা করছে? শেষ রক্ষা কিন্তু আপনারও হবে না। শেষ রক্ষা ডক্টর ইউনূসের হবে না। ক্ষমতার লোভে চোখ কান বন্ধ করে রাখা বিএনপিরও কিন্তু শেষ রক্ষা হবে না। তোমাকে যে হত্যা করবে সে কিন্তু তোমার কাছে বেড়ে উঠতেছে, তোমার কাছেই সে বড় হচ্ছে। এই প্রবাদটা অজানা নয় বাঙালিদের। 5 আগস্ট ক্যান্টনমেন্টের ভিতরে বঙ্গবন্ধুর একটা মুরাল ভাঙতে দেখা যায় সেনাবাহিনীর ইউনিফর্ম পরা কয়েক সদস্যকে। তাদেরকে খুঁজে বের করা হয়েছে? তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? বঙ্গবন্ধু তো সাংবিধানিকভাবে জাতির পিতা, জাতির পিতা তো ব্যক্তি নয়, জাতীয় সত্তা, তাকে সম্মান করা এবং সেই জাতির পিতাকে প্রোটেক্ট করার দায়িত্ব তো যারা বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্বে আছেন তাদেরও ছিল। কেউ কিছু করেননি। কিন্তু সেনাপ্রধান তিনি শপথ নিয়েছিলেন বাংলাদেশ, বাংলাদেশের সংবিধান এবং বাংলাদেশের রাষ্ট্রপতিকে রক্ষা করবেন। এটা সকল সামরিক কর্মকর্তাদেরই শপথের অংশ এবং প্রয়োজনে জীবন উৎসর্গ করবেন, এটা তাদের শপথের অংশ। সাংবিধানিকভাবে নির্বাচিত একটি সরকারকে যখন উচ্ছৃঙ্খলভাবে সন্ত্রাসী উপায়ে উচ্ছেদ করা এবং সাংবিধানিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রীকে হত্যা করার জন্য যখন প্রচেষ্টা, সেই প্রচেষ্টার সময়ে সাংবিধানিক দায়িত্ববোধের জায়গা থেকে সেনাবাহিনী কি দায়িত্ব পালন করেছিল? সেনাপ্রধান কি সেই দায়িত্ব পালন করেছিলেন? আমরা কিন্তু সে দৃশ্য দেখিনি। তিনি সেনা ভবনে যাদের ডেকেছিলেন, নিষিদ্ধ ঘোষিত একটি রাজনৈতিক দলের নেতার নাম দুইবার বললেন এবং প্রথমেই তার নামটা বললেন। তখন পর্যন্ত সেই দলটা তো নিষিদ্ধ ছিল। তা আপনি নিষিদ্ধদেরকে ডাকতে পারলেন, আর যেটা নিষিদ্ধ নয়, দেশ স্বাধীন করেছে যারা নেতৃত্ব দিয়ে, তাদের নিরাপত্তার কোনো দায়িত্ব আপনি নিলেন না। অনেক ঘটনা ঘটে গেল। আপনি এক পর্যায়ে এসে বললেন আর মব হবে না, আর বরদাস্ত করা হবে না, অনেক কথা বললেন। বাস্তবতা কি? আপনি বলার পরের ঘটনা এটা না, সাবেক প্রধান নির্বাচন কমিশনারকে জঘন্যতমভাবে অপমান করা, লাঞ্ছিত করা। আপনি বলার পরেই তো ঘটনা, অসংখ্য এমপি, মন্ত্রী, সচিবদের গ্রেপ্তার করে তাদের সঙ্গে জঘন্যতম আচরণ করা। আপনি বলার পরেও তো কোর্ট অঙ্গনে এই মব সংস্কৃতি, মব সন্ত্রাস বিরাজ করছে। আপনি বলার পরেও তো মহামান্য রাষ্ট্রপতিকে অবৈধ উপায়ে উচ্ছেদ করার জন্য চেষ্টা চালানো হচ্ছে। আপনি ক্ষমতায় থাকা অবস্থায় তো কথা বলা হচ্ছে, প্রধানমন্ত্রীর নামের সঙ্গে একটি পশুর নাম যুক্ত করে এবং আপনার নামের সঙ্গে ও জাতীয় শব্দ ব্যবহার করে আপনাকে এবং ক্যান্টনমেন্টকে উড়িয়ে দেওয়ার কথা বলা হচ্ছে। এমনকি আপনাকে নীল নদে ফেরাউনকে যেভাবে ভাসিয়ে দেওয়া হতো সেভাবে ভাসিয়ে দেওয়া হবে আপনাকেও, এমন কথা বলা হচ্ছে। আপনাদের নিয়ে জঘন্য।
দর্শক, কথায় আছে না, অন্যের জন্য কুয়া কাটলে সেই কুয়াতে নিজেকেই পড়তে হয়। এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে যে সকল তথ্য উঠে এসেছে, তিনি চাইলেও দেশে ফিরতে পারবেন কিনা সেটি নিয়ে এখন সন্দিহান সকলেই। রাজনৈতিক মহলে আলাপ আলোচনা উঠছে, এনসিপি নেতাকর্মীরা যারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছিল, তারাই একটা সময় এসে শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য চেষ্টা করবে। কারণ হচ্ছে, না হয় বিএনপির হাতে কিংবা আওয়ামী লীগের হাতে, কারোই হাতেই রক্ষা পাবে না এনসিপির এই নেতাকর্মীরা। বিশেষ করে যারা জুলাই অভ্যুত্থানে নতুন ভূমিকা পালন করেছিল, সাবেক স্বৈরাচারী সরকারকে দেশ ত্যাগ করতে যারা বাধ্য করেছিল। দর্শক, শেখ হাসিনা সরকারকে নিয়ে এরই মধ্যে নানান গুঞ্জন, আলোচনা ও সমালোচনা সৃষ্টি হচ্ছে। তবে কি তিনি দেশে ফিরছেন সে বিষয়টি নিয়ে অনেকেরই অনেক মন্তব্য রয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।